পরম হংসবরং পরমার্থপতিং পতিতোদ্ধরণে কৃতাবেশযতিং যতিরাজগণৈঃ পরিসেব্যপদং প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম। জগদ্গুরু Prabhupad Srila Bhakti Siddhanta Saraswati Goswami Thakur ji কি জয়। পতিত পাবন শ্রীল গুরু মহারাজ জি কি জয়। পতিত পাবন দশমদস্থান আচার্য বৈষ্ণব বৈষ্ণববৃন্দ কি জয়। ভজনানন্দী ও সমাগত ভক্তবৃন্দ কি জয়। শ্রী হরিনাম চিন্তামণি পঞ্চদশ পরিচ্ছেদ ভজন প্রণালী একদম শেষ কথা। এখন এইসব সব গ্রন্থের সব অংশ পড়া যায় না সর্বসমক্ষে, তা আমরা এই বিষয়ে দেখব বিচার করে কোনখানটা পড়া যায়। কিছু বিশেষ আমরা আলোচনায় বা ব্যাখ্যায় যাব না। অপরাধ এবং অনর্থ চলে গেলে শুদ্ধ নাম উদিত হলে এই জিনিসই পাওয়া যাবে। তবে শ্রীল ঠাকুর মহাশয় লিখেছেন কি জানাবার জন্য যে কি আছে ভজন জিনিসটি কি, কিভাবে করতে হয় আছে এই বিষয়ে। গতকাল এই হরিকথার পর কেউ কেউ ফোন করেছিলেন, আলাদা করে কথা বলছিলেন যে অনেক সময় এরকম অনেকে অনেক কিছু বলেন যেগুলি বলার কি প্রয়োজন আছে, অনেকে অনেক প্রশ্ন করেন সেগুলি কি করার অধিকার আছে, বা এইগুলি কি সমালোচনা হচ্ছে না, এইগুলি কি পরচর্চা হচ্ছে না। কখনো কখনো আমার একটা ধারণা থাকবে, আপনার একটা ধারণা থাকবে, অনেকের ধারণা থাকবে। ধারণার লালন পালন করতে আমরা এখানে কেউ আসিনি। একটা উদাহরণ নেওয়া যায়, হাতে অনেক ব্যাগপত্র নিয়ে পিঠে মাথায় বোঝা নিয়ে চলেছি। হরিভক্তির অনুসন্ধান মানে সেইগুলি সব আমি নামিয়ে রাখতে এখন রাজি আছি। এতদিন নামিয়ে রাখিনি, খুব প্রিয় সেই ব্যাগ এবং তাতে যেসব জিনিসপত্র আছে এগুলি আমাদের খুব প্রিয়, আমরা নামিয়ে রাখতে রাজি নই। তারপর অনেক দিন সেইগুলি নিয়ে অনেক ভারাক্রান্ত হয়ে বয়ে বয়ে নিয়ে এসে দেখলাম যে তার মধ্যে যেসব জিনিসগুলি আছে সেগুলি আমাকে কোথাও নিয়ে যাচ্ছে না, ওই এখানেই ঘোরাঘুরি, পুকুরের ধারে, ওই গ্রামে, এই অরণ্যে, বনে, এই সব জায়গায় নিয়ে যাচ্ছে, আমার কোনো লাভ হচ্ছে না।
এইটি দেখে আমরা স্থির করলাম যে এতদিন যেসব মোট বয়ে চলেছি খুব দরকারি জিনিস বলে যা পেয়েছি রাস্তা থেকে, এখান থেকে, ওখান থেকে, কারোর কাছ থেকে সব এই ব্যাগে ঢুকিয়ে নিয়ে আমরা চলেছি। এখন যেহেতু এইগুলি দিয়ে খুব উপকার কিছু হচ্ছে না, এইখানেই ঘোরাঘুরি করছি, ওই জন্য আমরা এই ব্যাগগুলি নামিয়ে রেখে ফেলে দিতে তৈরি আছি। কিন্তু কি গ্রহণ করব সেইটি প্রশ্ন। শাস্ত্রের উদাহরণ দিলে, যখন এটা আমাদের একটা উদাহরণ নিলাম, যদি বোঝা যায় সেই আগ্রহে, যখন কোনো আত্মা এই জগতে ভোগ এবং ত্যাগের বিচারে অতিষ্ঠ হয়ে পড়েন, তখন অরণ্য থেকে কাঠ নিয়ে এসে শুদ্ধ বৈষ্ণবের কাছে গিয়ে দিব্য জ্ঞান প্রার্থনা করেন সমিত পানি হয়ে। কি কাঠ নিয়ে আসলেন, যজ্ঞ হবে এবং দিব্য জ্ঞান প্রার্থনা করছেন। আমরা যতক্ষণ আমাদের যে কালেকশন, এই যে ধারণা, এইগুলি নিয়ে এইগুলিকে বহুমানন করে ঘুরে বেড়াবো, ততক্ষণ আমাদের এই শাস্ত্রের কোনো কথা কানের মধ্যে ঢুকবে না। যখন আমরা এতে ব্যতিব্যস্ত হয়ে এইগুলি ফেলে দিতে তৈরি থাকব, তখন আমরা এই শুদ্ধ ভক্তির যে বিষয়ের কাছে আমরা আসব প্রার্থনা নিয়ে। আমি এতদিন যা কালেক্ট করেছি, যত ধারণা, যত অর্থ, যত ব্যক্তি, যত ঘরবাড়ি, জমি জায়গা, উচ্চ ধারণা, মোরালিটি, এথিক্স, এইসবের সত্য, সচ্চরিত্রতা ইত্যাদি, এ কোনো কাজের নয়, আমি এগুলি ফেলে দিতে তৈরি আছি। এখন বলুন, শাস্ত্রে শুদ্ধ ভক্তি সম্বন্ধে কি কথা বলা আছে? অতএব ধারণাকে আমি লালন পালন করে যাব, প্রতিপালন করে যাব, তাহলে এই কথাগুলি একটিও আমাদের মধ্যে ঢুকবে না। সব ওই আয়নায় প্রতিফলিত হয়ে সূর্যের আলোক যেমন অন্যদিকে চলে যায়, সেই রকম হবে। আমি খুব ভালো, আমার খুব ভালো ধারণা আছে, এটা তো আমি মনে করছি, আমি আমার কথা বলছি, আমি আপনাদের কারোর কথা বলছি না। আমি খুব ভালো, আমার খুব ভালো ধারণা আছে, এই মনে করেই তো আমার কোনো শ্রবণ হচ্ছে না। আমি আমার ধারণাগুলি পরিত্যাগ করতে তৈরি আছি। এখন বলুন, শুদ্ধ ভক্তির ধারণা কি? আপনি বা আমরা প্রত্যেকেই গুরু সম্বন্ধে, কৃষ্ণ সম্বন্ধে যেসব ধারণা রাখি বা জ্ঞান সম্বন্ধে যেসব ধারণা রাখি, এইগুলি ছাড়তে রাজি না হলে আমরা কিছুতেই নিতে পারবো না। মনে করুন আমার একটি ঘোড়া আছে, তাতে অনেক রকম জল ভরা আছে, সেগুলি আমার খুব প্রিয়। সেই জলটি না ফেললে গঙ্গার জল আমি তাতে পূর্ণ করব কি করে? যদি কেউ বলেন আমার তো গঙ্গার জল প্রয়োজন নেই, আমার তো ঘোড়া ভর্তি, ঠিক আছে, তাহলে গঙ্গার নিকট আমরা যাবও না, ঠিক কি না? আমরা কি ছাড়তে তৈরি আছি? আমরা ছাড়তে তৈরি নেই যতক্ষণ এইগুলি অপ্রয়োজনীয় এবং এতদিন আমার কোনো উপকার করতে পারেনি, আমার জড়াতেও কাজে আসবে না, আমার রোগগ্রস্ত শরীরে কাজে আসবে না, আমার মৃত্যুও আসছে সে সময়ও আমাকে এগুলি কাজে দেবে না। এইটি যখন বুঝতে পারবো তখন শুদ্ধ ভক্তের কাছে আমরা যাব। তার আগে আমরা যাইনি, তার আগে আমরা তীর্থাদি করেছি, গান শোনার মতো কথা শোনার মতো কিছু সময় ব্যয় করেছি, এই জন্যই তো কানের মধ্যে ঢুকছে না। ফেলতে তৈরি থাকতে হবে তো, ও ধারণা সব ফেলতে। আপনি যে কথাগুলো বললেন, আপনি একজন প্রতিনিধি হিসেবে বললেন, কিন্তু আপনি আমারই কথা বললেন। আপনি যে কথাগুলি বললেন না, আপনার কথা বলেননি, আমার দোষের কথা বললেন। আমি এইটাই ভাবছি যে আমার তো ভালো ভালো, আমি ভালো অঙ্ক জানি, ভালো ভূগোল জানি, আবার কিসের? আমি যতক্ষণ তৈরি না থাকবো, হ্যাঁ, যিনি বললেন এবং যারা রয়েছেন তাদের সবাইকে সম্মান দিয়ে আমি এটা বলতে চাই, একদম আমার মনের কথা বলে দিয়েছেন। আমি যতক্ষণ ছাড়তে রাজি না হব ততক্ষণ এইসব কোনো কথা আমার মধ্যে ঢুকবে না, সারা জীবন শুনে গেলেও ঢুকবে না। আত্মসমর্পণ মানে আমি ফিনিশড, আমার শেষ হয়ে গেছি, কোনো কিছু হয়নি, আমি সব ছাড়তে রাজি আছি, বলুন আমাকে কি করতে হবে। সুতরাং এখানে আমরা যে বিষয়ে আলোচনা করছি সেটি ওই রকম নয়। এখন যদি আমরা ছাড়তে না রাজি থাকি তাহলে হবে কিছু না কিছু উপকার অবশ্যই হবে। গঙ্গার তীরে গিয়ে আমি আমার ঘোড়ার মধ্যে যত ভালো মণিমাণিক্য সব সাজানো আছে, পাঁক জল আছে আমি বলছি না, তাহলে তো আমাদের অসম্মান লাগবে যে এই যে আপনার ঘোড়ায় সব পাঁক জল রয়েছে আপনি ছাড়ুন তো, যদি কাউকে বলি তার অসম্মান লাগবে না। আপনার ঘোড়ার মধ্যে মণি মাণিক্য হীরা জহরত সব আছে, তবুও সেইগুলি থাকলে গঙ্গা জল পূর্ণ করা যাবে না। এই হীরা মণি মাণিক্য এগুলি ত্যাগ করে দিয়ে ঘোড়াটি ফাঁকা করে গঙ্গার তীরে যেতে হবে। এখন যদি আমি ছাড়তে না রাজি থাকি এত ভালো ভালো জিনিস, তাহলে ঠিক আছে সেইগুলি নিয়ে থাকা যায়, সেগুলি খুব গুরুত্বপূর্ণ। আমাদের প্রত্যেকের মনের মধ্যে সব ধারণা আছে না, এগুলি আমাদের মনের কাছে খুব গুরুত্বপূর্ণ, আমার কাছে আমার ধারণা খুব গুরুত্বপূর্ণ, কিন্তু তার চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে হরিভক্তি। এখন যদি আমরা ছাড়তে না রাজি হই যে আমি যা এনেছি সব এমটি হ্যান্ডেড, খালি হাত করে এসেছি, বলুন কি করতে হবে, এই না হলে আমরা প্রভুপাদের কথা শুনতেই পাবো না। এটা শ্রবণ। উপায় হচ্ছে যে আমার সমস্ত ধারণাকে আমি খালি করে দিতে পারি, এমটিং আউট the পট, এই ঘোড়াটা একদম খালি করে দিয়েছি। এইবার বলুন কি পূর্ণ করতে হবে। যদি বিশ্বাস না থাকে তাহলে আমরা বলতে পারবো না। ধরুন আপনি আমাকে চোখ বেঁধে নিয়ে গিয়ে বললেন, এই যে তুমি গঙ্গার তীরে এসে গেছো, নাও তোমার ঘোড়ার যত হীরা জহরত সব আছে ধারণাগুলি পরিত্যাগ করে এই জল ভরে নাও। এখন আপনি তো চোখ বেঁধে নিয়ে এসেছেন, কোথাও লেখা নেই ইনি কি গঙ্গা না ইনি অন্য নদী, আমি জানি না, আমি বিশ্বাস করতে পারছি না, তাহলেও জল ভরতে পারবো না। বিশ্বাসও তো চাই, যেখানে বিশ্বাস নেই অর্থাৎ শ্রদ্ধা, সেখানে আমরা কিছু নিতে চাই না, তাই না? অতএব যদি আমরা এখানে সবার জন্যই এটা বলা দরকার, প্রথমত আপনি যেটা বললেন না, আপনার চেয়ে আমার এই মনোধর্মটা আরও বেশি, যে আমার এইসব ধারণা আছে। হ্যাঁ, এখানে অনেক সময় শিক্ষক না অঙ্ক শেখান, না আমি এইভাবে করেছি স্কুলে, না আমার গৃহশিক্ষক এইভাবে শিখিয়েছেন বা আমি নিজে শিখেছি, উত্তর মিলে যাচ্ছে।
তাহলে শিক্ষক মশাই ক্লাসে যেটা শেখাচ্ছেন সেটা আমি শিখব না। তার একটা কারণ, একটা হচ্ছে আমি আমার পদ্ধতিতে খুব গর্বিত, আরেকটি হচ্ছে শিক্ষক মহাশয়ের প্রতি আমার সম্পূর্ণ শ্রদ্ধা নেই। যদি প্রভুপাদের শ্রদ্ধা হয়, প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের কথায় শ্রদ্ধা হয়, তবেই আমরা শুনব। জগতের বেশিরভাগ লোকই তো শুনছে না, ঠিক আছে, তারা তাদের ধারণা নিয়ে রয়েছেন। এখন এখানে যারা মনে করছেন অন্য ধারণায় আমার ভরসা নেই, এইখানে ভরসা, তাহলে তো খালি হাতে আসতে হবে, না হলে আমরা তো নিতে পারবো না। এখন গুরু অর্থে কথা আমাদের সবসময় আলোচনা করা দরকার। সাধু অর্থাৎ বৈষ্ণব অর্থে আমরা খুব ভুল জানি। বৈষ্ণবতা কি, কে বৈষ্ণব আমরা ভুল জানি, দেখছেন তো, এই বিষয়েই আমাদের বেশিরভাগ আলোচনা। আর গুরুদেব হচ্ছেন বৈষ্ণবগণের মধ্যে প্রধান শিরোমণি। এখন গুরুদেব এমন ব্যক্তিত্ব যিনি কৃষ্ণের সঙ্গে সম্বন্ধযুক্ত, নিত্য সম্বন্ধযুক্ত। তিনি কোনো একজন ব্যক্তি বা তার 50 বছর বয়স বা 70 বছর বয়স এইরকম নয়, তার সঙ্গে তিনি একজন মহাত্মা, তার সঙ্গে কৃষ্ণের নিত্য সম্বন্ধ রয়েছে, অতএব তিনিই গুরু। আর যেখানে সেটি নেই সেখানে এইসব এই সহজিয়াদের মতো বিষয়বস্তু হবে। এই যে আজকাল আরতি হচ্ছে, পা ধুয়ে দিচ্ছি, কত কিছুই তো হচ্ছে, সেইগুলি এখন ধ্রুব সত্য হয়ে গেছে। আগে আমরা জানতাম যে ভূমি উঁচু আর জল নিচু, জল নিচে থাকে, যে কোনো একটা পুকুর সরোবর যেখানে যাবেন সেখানে জল 2-4 ফুট, 1 ফুট, 10 ফুট কোনো একটা নিচে থাকে। এখন দেখা যাচ্ছে সেটা খুব চিরন্তন সত্য, সেটা তো কাউকে প্রমাণ করতে হয় না। কেউ তো বলে না জানিস আমি একটা নদী দেখেছি এটা 10 মিটার উঁচু দিয়ে যাচ্ছে, একদম 10 মিটার উঁচু, একদম খুব সহজ সরলভাবে প্রবাহিত হচ্ছে, বন্যা নয়, এমনি স্বাভাবিক সময়ে সেটি স্বাভাবিক, সেটা তো আর প্রমাণ করতে হয় না। সব হ্যাঁ তা তো বটেই, সেটা তো আর সম্ভব নয়, প্রমাণ করতে হয় না যে না নদীর জল তার দুই পাড়ের যে ভূমি বা পাড় বা তীর তার চেয়ে নিচেই থাকে। আজকাল দেখা যাচ্ছে শুদ্ধ ভক্তির অপলাপের ফলে এইগুলিও আবার লোকের প্রশ্ন হচ্ছে এবং তাদেরকে বোঝাতে হচ্ছে যেগুলি সহজিয়াবাদ। শ্রীল ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজ তাঁর আবির্ভাব তিথিতে আমরা কথা শুনেছি, তিনি নিজে মালাই পড়লেন না, কিন্তু বলতেন না হ্যাঁ মালা এনেছো খুব ভালো, আমি তো গুরু, তুমি শিষ্য, আমাকে পড়িয়ে দাও, আমাকে পড়ালেই প্রভুপাদকে পড়ানো হবে, আমাকে পড়ালেই আমি এটা ট্রান্সফার করে দিচ্ছি প্রভুপাদকে, তা বলেননি। তিনি হাতটি থামিয়ে দিয়ে সেই মালাটি নিয়ে প্রভুপাদকে পড়িয়ে দিয়েছেন। আর আজকাল বিভিন্ন জায়গায় গুরুরা আরতি নিচ্ছেন, আবার তিনি এবং তার সাঙ্গপাঙ্গরা বুঝিয়ে দিচ্ছেন যে গুরুকে আরতি করলেই এটা কৃষ্ণকে ট্রান্সফার করে দিচ্ছেন। যখন সাক্ষাতে কৃষ্ণ রয়েছেনই বিগ্রহরূপে বা গুরুবর্গ রয়েছেন বিগ্রহরূপে, তখন তাদেরকেই পড়িয়ে দাও না কেন? শ্রীতীর্থ গোস্বামী তাই করেছেন। প্রভুপাদের অপ্রকটের পর তার শ্রীবিগ্রহ রয়েছেন সমাধি মন্দিরে, প্রভুপাদকে পড়িয়ে দিলেন শ্রীতীর্থ গোস্বামী মহারাজ। এই সব ঘটনা আর বললেও লোকজন বুঝতে পারছে না। এখন এইখানেই তো সমস্যা, বৈষ্ণবকে আর বৈষ্ণবতা নেই আমাদের। এখন শুনতে থাকলে বোঝা যাবে, কেউ রাগ অভিমান করবেন না। আমরা এখানে যদি খুব আগ্রহ করে, যদি খুব স্নেহ করেন, খুব আদর করেন কেউ, আমি কোনো ব্যক্তি বিশেষকে বলছি না, আমি এখানকার পাড়ার লোকদের বলছি, এখানে যেসব পাড়ার লোক ভালোবাসে, সব স্নেহ করে তাদেরকে বলছি যে আপনারা আমাদেরকে স্নেহ ইত্যাদি করতে পারেন, কিন্তু তার দ্বারাও আমাদের কোনো আগ্রহ নাই। আমার প্রতি স্নেহ বা আমাদের প্রতি স্নেহ বা কারো, আপনাদেরও কারোর প্রতি স্নেহ, আমরা কেউ কারোর স্নেহ আদর এসবের সম্মান করি, কিন্তু সেইগুলি ততক্ষণই ঠিক আছে যতক্ষণ প্রভুপাদের শিক্ষা অনুসারে চলবে, না হলে এগুলির গুরুত্ব নেই। এখন যদি শুনতে জানতে হয় তাহলে আমরা যেগুলো শুনি না বলে আজকাল শুনি এখানে ফিল্টার্ড listening, ফিল্টার্ড listening মানে ছেঁকে নিয়ে আমরা শুনি। অতএব যতক্ষণ আমরা ধারণাগুলি না সরাবো বা সরানোর জন্য তৈরি আমি এই না বলবো, ততক্ষণ আমরা কেউ এইসব কথা শুনতে পারবো না। সারা জীবন শুনলেও আমরা কিছুই বুঝতে পারবো না। প্রথমেই আমাদের যেটি করতে হবে যে আমি এমটি খালি হাতে ঘোড়াটি খালি করে এসেছি। কেন? ঘোড়ায় যে এত মণিমাণিক্য হীরা জহরত খুব মূল্যবান জিনিস ছিল, পাক ছিল, জল ছিল, এসব বলছি না, পচা তালের রস ছিল, এসব বলছি না, খুব মূল্যবান জিনিস ছিল, একদম হীরা মণি মাধ্য জনি সব ভর্তি ছিল, সেই সব ফেলে দিয়ে এসেছি, কলসটি আমার ফাঁকা। এখন বলুন হে প্রভুপাদ, আপনি আপনার দিব্য কথা বলুন, আমি আপনার কাছে আত্মসমর্পণ করলাম। এইটি যতক্ষণ না আসবে ততক্ষণ আমাদের শ্রবণ হয়। শ্রবণ খুব কঠিন। শ্রবণ কীর্তন এই যে ভক্তির প্রকার, শ্রবণং কীর্তনং স্মরণং পাদসেবনং অর্চনং বন্দনং দাস্য সখ্য আত্মনিবেদনং, এইখানে প্রথমেই হচ্ছে শ্রবণ, খুব কঠিন। শোনাটা খুব কঠিন, আমরা কেউ প্রায় শুনছিই না। আমি তো আমার কথা বলতে পারি, আমি তো এতদিন একটি কথাও শুনলাম না, সেই জন্য আজ আমার এই অবস্থা। যদি শুনতে চাই তাহলে এসব ধারণা একদম বাদ রেখে, এই জন্য দেখছেন না যখনই আমরা কোনো কেউ কিছু বলেন প্রমাণ দেওয়ার চেষ্টা করি কোথায় আছে, শ্লোক হোক, প্রভুপাদের ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের লেখা থেকে হোক, কারণ তারা শাস্ত্রের বাইরে লেখেননি, সেইখান থেকে বলতে হবে। কোথাও বলিনি আজ পর্যন্ত আমরা কোথাও বলেছি দেখুন এইসব হয়েছে, আমার কিন্তু এইটি ধারণা, আমার ধারণার কোনো গুরুত্ব নেই। আমার ধারণা, আমি তো খুব স্বার্থপর, মানে প্রত্যেকেই আমরা নিজেকে খুব ভালোবাসি, আমি আমার ধারণাকে যত ভালোবাসি আপনাদের কারোর ধারণাকে ভালোবাসি না। কিন্তু সেখানেও বলতে শুনবেন না যে আমার এইটা ধারণা, আমার ধারণা বলবার বা শুনবার সময় আমাদের নেই। আমার ধারণা মলমূত্রযুক্ত ধারণা, আমার যে ধারণা, আমি ব্যক্তি, আমার কিছু ধারণা আছে তো, অঙ্ক, ভূগোল, ইতিহাস, জীবনবিজ্ঞান, চোখের দেখা, ক্যালকুলাস, ইন্টিগ্রেশন যাই বলবেন, এইগুলি সব মলমূত্রের মতো, এই যে জাগতিক ধারণা। এবং যত পাণ্ডিত্য আছে বিভিন্ন ব্যক্তির, আমার তো পাণ্ডিত্য নেই, হ্যাঁ, যত কিছু শিক্ষা আছে এইসব অপ্রয়োজনীয়। এইটা বুঝে রিক্ত হস্তে খালি হাতে যদি আমরা আসি, তখন কান দিয়ে শুনতে পারবো। শ্রবণ খুব কঠিন, আমরা শুনছি না, আমরা মানতে পারি না এসব।
কেউ ব্যক্তিগতভাবে রাগ রোষ করবেন না, অভিমান করবেন না। আমরা কেউ কাউকে চিনি না, কেউ আমার প্রতিবেশী নন, কারোর সঙ্গে আমার দেওয়ালের ঝগড়া নেই। হ্যাঁ, অনেক জায়গায় দেওয়ালের ঝগড়া থাকে, ড্রেনের ঝগড়া থাকে, গাছের, আপনার গাছ কেন আমার বাড়িতে আসছে, এসব আপনাদের কারোর সঙ্গে আমাদের নেই, আমাদের কারোর সঙ্গে আমাদের নেই। তারপর আমার এই ধারণা, আমার এই জ্যাঠামশাই, হ্যাঁ, আমার পিসেমশাই, এসবের সম্পর্ক নেই, কিছুই নেই। এখানে একমাত্র সব কিছু সরিয়ে রেখে আমরা কেউ কাউকে কোনোদিন হয়তো দেখিও নি বেশিরভাগ, ঠিক আছে, সব আত্মারূপে আমরা ধারণা রাখি এবং প্রভুপাদের কথা শুনতে দেখতে এসেছি। অতএব কেউ যেন দয়াপূর্বক অভিমান আদি করবেন না, অভিমান রাগ অভিমান আমার উপর করবেন না। আমাকে দেখা পেলে লাথি মারতে পারেন, গায়ে থুতু দিতে পারেন, গায়ে বমি করে দিতে পারেন, নর্দমার জল ছিটিয়ে দেবেন, কোনো আপত্তি নেই। কিন্তু এখানে সেইগুলি সরিয়ে রেখে মহাবৈষ্ণবগণ যারা ব্যাসদেবের প্রতিনিধি তাঁরা কি বলছেন এইটি শোনার জন্য আমরা সব কিছু সরিয়ে রাখতে তৈরি। তার জন্য ভাই মা অমুক সব পরিত্যাগ করতে রাজি, গুরুর ন সৎসাৎ, গুরুকেও পরিত্যাগ করতে রাজি হতে হবে। স্বজন, মা বাবা ভাই বন্ধু, এমনকি গুরু পরিত্যাগ করার জন্য তৈরি থাকতে হবে, তবে প্রভুপাদের কথা শোনা যাবে। আর যদি কেউ বলেন না, যদি গুরুর কথাই না শুনি তাহলে আর এখানে শুনবো কেন, ঠিক আছে, তাহলে আপনাদের সিদ্ধান্ত। এখানে এই প্রভুপাদের কথা শুনতে গেলে সব কথা সরিয়ে রাখতে হবে। এমনকি শাস্ত্রেও বিভিন্ন স্থানে বিভিন্ন উপদেশ আছে, কিন্তু সেখান থেকে তুলে এনে যে উপদেশ গ্রহণ করলে মহাপ্রভুর দেওয়া উন্নত উজ্জ্বল রস আমরা পেতে পারি, সেই উপদেশ শোনার জন্য শাস্ত্রেরও বিভিন্ন অংশকে সরিয়ে রাখতে হবে। দেখেছেন, এমন শাস্ত্র ছিল প্রবোধানন্দ সরস্বতী ঠাকুরের নবদ্বীপ শতক আর শ্রী চৈতন্য শতক যদি পড়েন, এখানে এইসব আছে কথা, যে আমার যত ধ্যান, আমার যত তপস্যা, আমার যত শাস্ত্র, হ্যাঁ, এই সব আমি সরিয়ে রাখছি। শাস্ত্র সরিয়ে রাখতে হবে, হ্যাঁ, শাস্ত্র, গুরু সরিয়ে রাখতে হবে। গুরু ত্যাগ করতে কে তৈরি আছেন? যদি প্রয়োজন হয় গুরুকেও গুরুর ন সৎসাৎ, শ্রীমদ্ ভাগবতী শ্রী ঋষভদেব বলেছেন ভগবত অবতার, গুরুর ন সৎসাৎ। কে তৈরি আছেন? আমি তৈরি নাই, তাহলে আপনি দেখুন, আসতে পারেন, দেখুন আপনার। এইটা আমরা বলছি সবাইকে। অতএব এখানে ব্যক্তিগত কোনো বিষয়ে দয়াপূর্বক কেউ নেবেন না, তাহলে আমরা নিজেদের পায়ে নিজে কুড়ুল মেরে ফেলবো। আর যদি দেখা হয় দেবেন, ঠাস ঠাস করে দুই চারটে চড় মারতে পারেন, চটি খুলে আমাকে ছুড়ে দিতে পারেন, কোনো আপত্তি নেই, হাসবো জোর হাত করে। কিন্তু প্রভুপাদের শিক্ষার আগে আমরা মাকেই ত্যাগ করা হয়, মা বাবা ভাই বোন গুরু শাস্ত্র সব ত্যাগ করা হয়।
জয় গুরুদেব।
তীর্থ ভ্রমণ সব এই ছলনা, ঠাকুর মশাই বলছেন। তীর্থ জল পবিত্র গুণে লিখিয়াছে পুরাণে, সেসব ভক্তির প্রবঞ্চন। পুরাণ লিখেছে তীর্থের এবং তীর্থের জলের কত মহিমা, তীর্থের জলের কত কত মহিমা সব পুরাণে লেখা আছে। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় বলছেন সব ভক্তির প্রবঞ্চন, ভুল বলেন নাই।
কিন্তু শুদ্ধ ভক্তি চাইলে ওই কথাগুলি প্রবঞ্চনা মাত্র। তাহলে কি বলবেন, পুরাণ প্রবঞ্চনা করেছেন? হ্যাঁ, এমন এমন ক্ষেত্র আছে যেখানে প্রবঞ্চনা করেছেন বা সেই স্তরের ব্যক্তিদের জন্য বলেছেন। আমি যদি সেইগুলো পড়তে চাই এখন, তাহলে প্রবঞ্চনা হবে, হবে না? ধরুন কেউ ক্লাস 10-এ পড়ে, তার উচ্চ অধিকার, তিনি এখন কি করলেন, সেই দিন তো পরের দিন থেকে আর ক্লাস 10-এ গিয়ে দশম শ্রেণীতে গিয়ে বসেন না, ওই ষষ্ঠ শ্রেণীতে গিয়ে বসেন, ক্লাস 6-এ গিয়ে বসেন, তাহলে প্রবঞ্চনা হবে না? তিনি তো ক্লাস এসব পড়ে 6, 7, 8, 9 পড়ে পাস করে 10-এ পড়েন। এখন তার 10-এর জিনিস পড়াশোনা করতে হবে, দশম শ্রেণীর জিনিস পড়াশোনা করতে হবে, দশম শ্রেণীর বিষয়বস্তু শিক্ষক তাদের কাছে যেতে হবে, সেই শ্রেণীতে যেতে হবে, সেই শ্রেণীকক্ষে যেতে হবে। না, তিনি গিয়ে ওই ষষ্ঠ শ্রেণীকে বসছেন, তাহলে প্রবঞ্চনা হচ্ছে না? যাদের জন্য তীর্থ জল ইত্যাদি পবিত্র বলা আছে, তারা অন্য ব্যক্তি, তারা বিষয়ী, তারা কর্মী, তারা জ্ঞানী। তাদেরকে কিছু উপকার করার জন্য পরবর্তী স্টেজে আনার জন্য শাস্ত্র এরকম বলেছেন। আমার শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় বলেছেন, তীর্থ জল পবিত্র গুণে লিখিয়াছে পুরাণে, সেসব ভক্তির প্রবঞ্চন। এইটা যিনি মানতে না পারবেন তিনি ভক্তিবিনোদ ঠাকুরের কথা নেবেন না। তাহলে সেটা আপনাদের নয়, আমারই দুর্ভাগ্য। আর কেউ যদি নিতে না পারেন, দুর্ভাগ্যটা কার? আমার। অতএব এখানে নিজের ধারণা শুধু নয়, বাবা মা ভাই বোন গৃহ অঙ্ক গণিত উচ্চ ধারণা মণি রত্ন মাণিক্য সুচরিত্রতা, কেউ যদি মনে করেন আমি খুব সচ্চরিত্রবান, রেখে দিন আপনার সচ্চরিত্রতা, রেখে দিন। আমি এরকম গুরুর কাছে নিয়েছি, গুরু আমার খুব ভালো ভেলকি দেখাতে, ম্যাজিক দেখাতে পারে, অনেক শিষ্য আছে, গুরু বিরাট, রেখে দিন। যদি শুদ্ধ ভক্তির সঙ্গে সম্পর্ক না থাকে সেই গুরুকে ত্যাগ করতে হবে। এত দূর পর্যন্ত যারা তৈরি তাঁরা শ্রবণ করতে পারবেন, আর যারা এখনো তৈরি হননি তারাও শ্রবণ করবেন, তাদেরকেও আমন্ত্রণ করা হচ্ছে। এই শুনতে শুনতে কখনো না কখনো এই ছাঁকনি দিলেও কখনো কখনো গলে গিয়ে দুই একটি কথা গিয়ে হৃদয়ে বিক্রিয়া এমন করবে যে কোনো না কোনো জন্মে মঙ্গল হবে। কিন্তু সেখানেও গুরুদেব বলতে প্রকৃত গুরুদেব হতে হবে, প্রভুপাদের প্রতিনিধি হতে হবে, ব্যাসের প্রতিনিধি হতে হবে। ঠিক বলছেন, এটা আত্মসমর্পণ, একদম ঠিক।
শুধু যুদ্ধ করা
নষ্ট মহাস্মৃতির লব্ধা তৎপ্রসাদান মহাচ্যুত স্থিতস্মি গত সন্দেহ করিষ্যে বচনং তব।
তৎপ্রসাদাৎ মায়াচ্যুত স্থিত গত সন্দেহ। হ্যাঁ, তাই।
সমস্ত সন্দেহ চলে গেছে, আমি আপনি যা বলবেন তাই করবো।
হ্যাঁ।
ঠিক।